যাক, ওনার মতো এই সুপুরুষ এই বাংলাদেশে আর আসবে না, আমার কাছে মনে হয় যে আসবে না, যেহেতু আমাদের পরিবারের মধ্যে অনেক অন্তর্কন্দল আছে, ঠিক না, আসবে না। তাই আজকে যেহেতু এখানে সবাই আমরা একসাথে মানে আছি আমাদের পরিবারে, তা আমার একটা বিনীত নিবেদন, সবাই আমরা যদি একসাথে থাকতে পারি ইনশাল্লাহ ওনার অবদানটা আরও উপরে আমরা মানে তুলতে পারবো। তাই এখানে এই খাজা নাইম ভাই আছে, এই সাবিনা আপা আছে, আমি আছি, আরও যারা নব পরিবারে আছে, জিয়া ভাই আছে, আমরা যদি একসাথে বসি, ওনার মৃত্যুবার্ষিকীও আমার সামনে আসতেছে, ও আমরা মানে জন্মবার্ষিকী আসতেছে করতে। তাই যখন ওনারা আসছে, আমার বোন যে খাজা তুফাইল, এর মাধ্যমে আমি ওনাদের সাথে পরিচয় হয়েছি। যাই হোক, নবাব স্যার সলিমুল্লাহ এই দেশের, এই বাংলাদেশের, এই ঢাকা শহরের এই প্রথম বিদ্যুৎ কিন্তু উনি আনছে। এটা অনেকে জানেন কিনা আমি জানি না। এই কারেন্ট, আমরা যে কারেন্ট ব্যবহার করছি, ওনার কিন্তু প্রথম অবদান, এটা অনেকে বলেই না। এই পানি ওনার অবদান। তারপরে সেন বিশ্ববিদ্যালয়, বুয়েট, সলিমুল্লাহ মেডিকেল কলেজ।